এক বনের পাশ দিয়ে বয়ে যাওয়া নদীতে হাঁসেরা ঘুরে বেড়াত। হঠাৎ সেখানে একটি ধূসর বর্ণের হাঁসছানা জন্ম নিল। সে দেখতে একটু আলাদা। আলাদা হওয়ায় সবাই তাকে এড়িয়ে চলত, সে সবার সাথে মিশতে পারত না। এক রাতে তাকে একা বসে থাকতে দেখে একটি প্যাঁচা তার কাছে আসল, কি হয়েছে জিজ্ঞেস করল। ছানাটি মন খারাপ করে তার কথা বলল। প্যাঁচা সহানুভূতি প্রকাশ করল, সে ছানাটিকে মন খারাপ করতে নিষেধ করল। একদিন সবাই তার মনের ভিতরের সৌন্দর্য দেখতে পারবে বলে সান্ত্বনা দিল। আস্তে আস্তে হাঁসটি একা চলতে শুরু করল, তার পালকের রং পরিবর্তন হতে থাকল। দিন পার হয়ে গেল। ছানাটি বড় হল, তার পালক শ্বেত বর্ণ ধারণ করল। সে একটি পূর্ণ রাজহাঁসে পরিণত হল। অন্য সব হাঁস আশ্চর্য হয়ে গেল। তার রূপে সবাই মুগ্ধ, সকলে প্রশংসা করা শুরু করল। তার বয়সী সবাই তার কাছে ক্ষমা চাইল যারা তাকে এড়িয়ে চলত। তারা চিনতে পারেনি বলে দুঃখ প্রকাশ করল। রাজহাঁসটি ওগুলো ভুলে যেতে বলল, কারণ সে জানে ক্ষমা তার সৌন্দর্যের থেকেও সুন্দর। সবাই শিখল যে সত্যিকারের সৌন্দর্য হৃদয়ে থাকে, তাই কখনো চেহারার ভিত্তিতে বিচার করো না।